দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আসলে বিএনপির বা তারেক রহমানের সমালোচনা করি মানেই যে এটা করা যাবে না, এটা কিন্তু ঠিক না। আপনারা অনেকে গালাগালি করেন, অনেকেই নানান ধরনের মন্তব্য করেন, ভয়েস SMS পাঠাচ্ছেন, রীতিমতো হত্যার হুমকি দিচ্ছেন। ভাই, এগুলো করে কী লাভ বলেন? আমি তো বিএনপি করা মানুষ, আমি ছাত্রদল করা মানুষ, অথচ এখন আমি এই নির্বাচনে বিএনপির পক্ষে অবস্থান নিচ্ছি না বা বিএনপির পক্ষে আমি নাই, নানান কারণে আমি বা বিভিন্নভাবে বারবার আমি এটা ক্লিয়ার করেছি যে আমি বিএনপির পক্ষে এই নির্বাচনে কেন নাই, কেন আমি মির্জা আব্বাসকে ভোট দিব না এই নির্বাচনে, সেটা আমি বারবার ক্লিয়ার করেছি। দেখেন, আমার মতো আমি ছাত্র জীবনে ওপেনলি ছাত্রদল করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদলের সভাপতি, তৎকালীন সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আনিসুর রহমান তালুকদার খোকন, উনি ওনার সাথে রাজনীতি করেছি, মানে আমি সাংবাদিক হিসাবে রাজনীতি করেছি তখন ওখানে। এনিওয়ে, তো যেটা আমার মতো একজন কর্মী 2001-এ আমি যেখানে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে ভোট দিয়েছি ভাই, তখন 2000 সালে আমি ঢাকায় এসেছি, 2001-এ নির্বাচন, যদিও আমি তখন ভোটার ছিলাম না, হ্যাঁ, কিন্তু প্রক্সি হিসাবে ভোট দিয়েছিলাম, এটা যদিও অন্যায় হয়েছিল, ভোট দেওয়ার সুযোগ হয়েছিল, ভোট দিয়েছি এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়েছিলাম 2001-এ। এরপর যতগুলো নির্বাচন হয়েছে সবগুলোতেই আপনি ধানের শীষে ভোট দিয়েছি এবং মির্জা আব্বাসকে আমি পরপর তিনবার ভোট দিয়েছি ধানের শীষে। আমার মতো ছেলে এবার আমি ধরেন যে মির্জা আব্বাসকে ভোট দিব না, আমি এবার এনসিপিকে ভোট দিব বা দাঁড়িপাল্লা থাকলে দাঁড়িপাল্লায় ভোট দিতাম, এইটা নিয়ে এত গবেষণা করার তো কোনো কারণ নাই। আমার ভিডিওগুলো দেখেন, অনেকের ভালো লাগে, অনেকেই আমাকে খুব এনকারেজ করেন, হ্যাঁ, আমাকে স্টার সেন্ড করেন, আমার প্রতি ভালোবাসা প্রদর্শন করেন। কিন্তু ভাই, মুষ্টিমেয় কিছু মানুষ আছে যারা অশ্রাব্য ভাষায় গালাগালি করে, মানে বাপ মা তুলে গালাগালি করে, মেরে ফেলার হুমকি দেয়, মানে এটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই কারণেই কিন্তু বিএনপিকে মানুষ চাচ্ছে না। আর আমি বারবারই বলেছি যে আমি কেন এবার বিএনপিকে ভোট দিব না, কারণ বিএনপি ভাই ইনসাফের পক্ষে নাই, বিএনপি ভাই ভারতের উপর ডিপেন্ডেন্ট, বিএনপি ভাই মানে পরিবর্তন চায় না দেশের। ওরা মনে করছে যে আগে যেরকম বাংলাদেশ ছিল, যেভাবেই আমরা একের পর এক ক্ষমতায় আসতেই থাকবো, হ্যাঁ, একজন বারবার প্রধানমন্ত্রী হবেন, মানে এই জিনিসগুলো থেকে ওরা বের হয়ে আসতে পারে নাই। তার মানে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, একটা সুন্দর একটা সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে তারা আসতে চায় না, যার কারণে আমি কেন ভোট দিব বলেন বিএনপিকে? তো এই জন্য আমার মানে ক্লিয়ার কাট অবস্থান। তারা এই যে ধরেন যে ভারত বিরোধী কোনো বক্তব্য পাইছেন আপনি, মানে ভারত যে এত কিছু করছে গত 17 বছর, যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ করছে বাংলাদেশের উপর, বাংলাদেশের মাটিকে তামা তামা করে দিয়েছে, বাংলাদেশের জনমানুষকে যেভাবে তাদের অধিকার, স্বাধীনতার অধিকার আওয়ামী লীগকে দিয়ে হরণ করছে, গত 56-57 বছর বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমরা কি পেয়েছি? ভারত সব নিয়ে নিছে। ভারতের ভাই গোয়েন্দা বাহিনী, রয়ের এজেন্ট ঘরে ঘরে ছিল। সবচেয়ে বড় ব্যাপার দেখেন, বিএনপির একজন এমপি, সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। তিনি বলতেছেন যে 5টা এজেন্সি বাংলাদেশের, তারা নাকি বিএনপির এই যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে নির্বাচনে, তাদের ব্যাপারে তথ্য উপাত্তের ভিত্তিতে নাকি তাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। এটা কোনো কথা আপনি বলেন? বিএনপির মতো একটা দল নমিনেশন কাকে দিবে না দিবে সেটা বিএনপির একান্তই নিজস্ব ব্যাপার। সেখানে ডিজিএফআই, এনএসআই, ডিবি, এসবি নিজের কেন দরকার কি এদের দিয়ে ইয়ে করা, মানে আপনার হচ্ছে যে তাদের ব্যাপারে তদন্ত করা, করে তারপরে তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে তাদেরকে নাকি নমিনেশন দেওয়া হয়েছে, এটা কোনো কথা? তারপরে আবার ওই উনি বলে, মানে আরেকজন দেখলাম, হ্যাঁ, যে বাংলাদেশের বিএনপি নামক যে দলটা আছে, এই দলের নেতারা আসলে রয়্যাল এজেন্ট বেশিরভাগই। আপনি আওয়ামী লীগের সময় দেখেন, আওয়ামী বিরোধী আওয়ামী লীগ শেখ হাসিনাকে এত বছর ক্ষমতায় থাকার কথা কথা না তো, কিন্তু ছিল কেন জানেন? এই গাদ্দারদের জন্য। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হচ্ছে, 5 মিনিটও না, বৈঠক শেষ, সব কল রেকর্ড চলে গেছে শেখ হাসিনার কাছে। শেখ হাসিনা বাসায় বসে বসে তখন শুনতেছে সব। শেখ হাসিনা চলে যাওয়ার পরে 5ই আগস্টের পরে তিনি বলতে বাধ্য হয়েছেন যে বিএনপিকে আমি ম্যানেজ করতে পারছিলাম, কিন্তু জামাত শিবিরকে ম্যানেজ করতে পারি নাই। তাহলে আমি কেন এই বিএনপি করব? আমার তো জামাত শিবিরই করা উচিত। যাই হোক, কথা আর না বাড়াই। হ্যাঁ, ভোট আমি, আপনারা যাই বলেন না কেন, যত ধরনের গালাগালি করেন না কেন, এসব গালাগালি করে কোনো লাভ নাই। ভোট আমি জায়গা মতোই দিব, কিন্তু আক্ষেপ যে যেহেতু ইনসাফের পক্ষে এবার একটা সুযোগ ছিল দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার, দাঁড়িপাল্লায় ভোট দিতে পারতেছি না, সমস্যা নাই। দাঁড়িপাল্লার যে তার পক্ষের যারা আছে দল, এনসিপি, কি বলে শাপলাকলি প্রতীক, তাদেরকে ভোট দিব। আর আপনারা যারা দাঁড়িপাল্লাই আপনাদের যেসব আসনে ভোটার, তারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটুকু আমার আহ্বান। অন্তত অন্তত দেশ জাতির স্বার্থে, সুন্দর একটা সিস্টেমের স্বার্থে, সুন্দর একটা ভবিষ্যতের স্বার্থে। হ্যাঁ ভাই, দেখলাম তো বিএনপি গতকাল পর্যন্ত চাঁদাবাজি করতেছে। বিএনপি নেতারা বিএনপি চাঁদাবাজ পালে। হ্যাঁ, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকায় পর্যন্ত দেখলাম একটা ভিডিও, আমি আশ্চর্য হয়ে গেলাম। 50 টাকা দিবি, দিবি না, দিবি না বলে বলে ঠাস করে গ্লাস ভেঙে দিল গাড়ির। তো এইসব সাহস কারা পায়, কিভাবে পায় মাস্তানি করার? সিস্টেম চেঞ্জ করতে হবে, এই মাস্তানদেরকে বয়কট করতে হবে, চাঁদাবাজদের বয়কট করতে হবে। আর একটা বারবারই আমি একটা কথা বলি, ঋণ খেলাপি 39 জন ঋণ খেলাপিকে আপনি নমিনেশন দিচ্ছেন, এমপি বানাবেন, তো তারা বাংলাদেশের সব সম্পদ লুটে নিয়ে যাবে। তাদের ভাই, তাদের তো ব্যবসা, যারা শুধু রাজনীতিই করে, তাদের তো ভাই এটা ব্যবসা, তো তারা তো চাঁদাবাজ হবে, তারা দুই নম্বরই করবেই, তাই না? আপনি বিএনপির বড় বড় শীর্ষ নেতারা দেখেন, রাজনীতি এদের পেশা। তো ভাই রাজনীতি যাদের পেশা তারা তো দুই নম্বর হবেই, তারা তো ধান্দা খুঁজবে। তারা 1 কোটি টাকা খরচ করবে নির্বাচনে, কিভাবে 100 কোটি টাকা তুলে নেওয়া যায় সেই ধান্দায়। তবে ভালো দিক হচ্ছে যে বেশ কিছু আসনে, বেশ কিছু না প্রত্যেকটা আসনে বিরোধী মানে বিএনপির এন্টি যে আপনার হচ্ছে প্রার্থী খুবই জাদ্রেল। যেমন তারেক রহমানের মতো একজন ক্যান্ডিডেট ঢাকা 17-তে, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান জামাতের, দুর্দান্ত এক মানুষ। মানে এ লোকটার টাকা আছে অনেক, হ্যাঁ টাকা আছে অনেক এবং খুবই জনপ্রিয়। এবং আমি বললাম আপনাকে, তারেক জিয়া লিখে রাখেন, তারেক জিয়া হারিয়ে যাবে ওই আসনে। তো এই হচ্ছে অবস্থা। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভালো মানুষ, কিন্তু ওই যে বাম লেফটিস্ট থেকে উঠে আসছে, তো ওই চিন্তাধারা থেকে বের হতে পারে নাই। হ্যাঁ, এখন উনি ওই যে জামাত শিবির রাজাকার আর ওই মানে ৭১ স্বাধীনতা যুদ্ধ, হ্যাঁ মানে স্বাধীনতা বিরোধী এইসব নিয়ে পড়ে আছে এখনো। তো এগুলো মানুষ খায়। বুদ্ধিমানরা কখনো এইসব নিয়ে আর টানে না। বুদ্ধিমানরা দেশের জন্য কি করবে, জনগণের জন্য কি করবে, সেসব নিয়ে কথা বলবে। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টস করুন, আপনার মন্তব্য জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।